দেখেন বিশাল সাইজের একটা পেঁপে, মানে এত বড় পেঁপে আমিও কখনো দেখিনি। এই পেঁপেটা হচ্ছে তিন কেজি ছয়শো গ্রাম। এই পেঁপেটার দাম নিয়েছে প্রায় তিনশত পঞ্চাশ টাকা। দেখুন যে পেঁপেটা অসাধারণ, মানে পেঁপেটা তো পাকছে, আর আজকেও খাওয়া যেতে পারে, কালকেও খাওয়া যেতে পারে, কিন্তু এত বড় পেঁপে যে তিন কেজি ছয়শো গ্রাম যে পেঁপে কখনো মানে দেখা হয় না। কারণ এটা হয়তো মানে জাতটা হয়তো বিদেশি হতে পারে, কারণ এত বড় তো দেশি জাত হওয়ার কথা না।
খাইতে মন চাইতো না, বড় কিছু পাওয়া যায়।
দেখ আপনাদেরকে দেখালাম যে পেঁপেটা দেখুন অসাধারণ বড় বিশাল আকারের সাইজের একটা পেঁপে।
আরে আমার ভালো মজা লাগছে শেষে খাইতে মন চাইলো না, এত বড় পেঁপে কিনে আনছে ওটা খাবি তো বাইরে তুলনায় আনছে এত বড় পেঁপে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
মা বাঁচি আছে খাই।